ক্যাপ খুলবেন তো জেগে উঠবে ছোট্ট এবং কিউট Touch Screen. TWS এর ডিসপ্লের বিষয়টি আমার কাছে দারুণ লাগে। এটাকে সাধারণ গান শোনা কিংবা কথা বলার ডিভাইস মনে হয় না, মনে হয় আরও বেশি কিছু। প্রায় এক মাস যাবৎ এটা আমি ব্যবহার করছি, এখনও ভালো লাগে আগের মতোই। দরকার না থাকলেও ক্যাপটি বারবার খুলতে ইচ্ছে করে, বিনা কারণে স্ক্রিনে সোয়াইপ করা যেন অভ্যেস হয়ে গেছে। 2000-এর কমে ভালো TWS পাওয়া যায় না, অথচ মাত্র 1500 রেঞ্জের ডিসপ্লে সহ সুন্দর এই গ্যাজেট, প্রচুর বেজ সহ লাউড সাউন্ড, এসব মিলে আকর্ষণীয় ডিভাইস এই T13। সাধারণ TWS এ ইয়ারফোনগুলো সরাসরি ফোনে কানেক্ট হয়, বক্সের কাজ হয় ইয়ারফোনগুলো চার্জ করা। কিন্তু এখন প্রযুক্তি পাল্টে গেছে, যেমন এই ডিভাইসে চার্জিং বক্সে ফোনে কানেক্ট হয়ে যায় এবং ইয়ারফোনগুলো কানেক্ট হয় চার্জিং বক্সের মাধ্যমে। এ কারণে অডিও কন্ট্রোল করা যায় বক্স থেকে। বক্সের সামনে থাকা ডিসপ্লেটি দেখুন, ছোট LCD ডিসপ্লেটি বেশ কালারফুল, চমৎকার টাচ রেসপন্স এটার, টাচ সাধারণত মিস হয় না। আরও আছে গ্লাস প্রোটেকশন। দেখুন গ্লাসটি একটু ভেতরে সেট করা, এটা বিশেষ সেফটি দেয়, যেমন ডিভাইসটি হাত থেকে পড়ে গেলেও ডিসপ্লের কিছু হয় না। ছোট্ট এই ডিসপ্লেতে ফিচারও অনেক, যে সকল ফিচার থাকে মোবাইল অ্যাপে, এটা কোনো রকম অ্যাপ দরকার হয় না, সবই করা যায় বক্স থেকে। ডিভাইসটি হাতে পেয়েছিলাম এই বক্সে, এটা পাঠিয়েছিল ফেমাস গ্যাজেট। ফেমাস গ্যাজেটে 1590 টাকা এটা পেয়ে যাবেন। চমৎকার ডিভাইস, অডিওতে আছে প্রচুর বেজ, সাথে লাউড সাউন্ড। একটু ব্যতিক্রমী গ্যাজেট যদি হয় আপনার পছন্দ, তাহলে এই ডিভাইসটি আপনাকে সন্তুষ্ট করবে। ফেমাস গ্যাজেটে আছে দরকারি আরও অনেক গ্যাজেট। ভিডিও শেষ করে ওয়েবসাইট ভিজিট করবেন, দেখতে পাবেন দারুণ দারুণ গ্যাজেট কালেকশন। ডিভাইসটির বক্স মোটামুটি ভালোই শক্ত, তবে এটার ডিজাইন একেবারেই সিম্পল। ফ্রন্টে ডিভাইসের একটি ইমেজ আছে, উপরে ডান পাশে ANC এবং ENC feature লেখা এবং এটার মডেল T13। খুলে ভেতরে প্রথমেই পেয়েছি ইউজার ম্যানুয়াল, ছবি সহ বিস্তারিত লেখা রয়েছে। ডিভাইস বিষয়ে এটা থেকে ধারণা পাওয়া খুবই সহজ। পরেই পেয়েছি মেইন ডিভাইসটি, এভাবেই পলিতে মোড়ানো থাকে, ইয়ারফোনগুলো ভেতরেই দেয়া থাকে। বক্সে দরকারি কিছু অ্যাক্সেসরিজ থাকে, যেমন পেয়েছি একটি টাইপ C charging cable, একটি শর্ট কেবল যেটার কোয়ালিটি বেশ ভালো। বক্সে আরও পেয়েছি একটি ব্রেডেড স্ট্র্যাপ, ডিভাইসটি হাতে রাখতে কিংবা ঝুলিয়ে রাখতে এটা বেশ কাজের উপকরণ। স্ট্র্যাপটি দেখতেও বেশ সুন্দর, শক্ত এবং কোয়ালিটি সম্পন্ন। এবার ডিভাইসটি দেখুন, অ্যাপেলের এয়ারপড স্টাইলে এটা ডিজাইন করা হয়েছে, তবে সামনের অংশে ডিজাইনে কিছুটা ব্যতিক্রম আছে। এরকম ডিজাইনের কারণে ক্যাপটি খোলা সহজ হয়, এক হাতেই খোলা কিংবা লাগানো যায়। এটার বডি প্লাস্টিকে তৈরি হলেও ভালো একটি বিল্ড, হোয়াইট কালারে গ্লসি ফিনিশড। বিশেষ করে ক্যাপের অংশে দেখুন, চমৎকার ফিনিশিং থাকায় বডির সাথে মিশে যায়, যেটা দেখতে বেশ প্রিমিয়াম মনে হয়। এটার হিঞ্জ সিস্টেম মেটালিক করা হয়েছে, শক্ত হিঞ্জ যত খুশি খোলা কিংবা লাগানো যায়, সহজে নষ্ট হওয়ার ভয় নেই। এটার স্ক্রিন অন করা যায় দুইটি উপায়ে। প্রথমটি হলো ক্যাপ ওপেন করে, ক্যাপ খোলা মাত্রই ডিসপ্লে ওয়েক হয়ে যায় এবং লাগানো মাত্রই অফ হয়ে যায়। চার্জিং বক্সের পেছনে ছোট্ট একটি ফ্ল্যাট বাটন আছে, এটাই প্রেস করেও ডিসপ্লে অন করা যায়, আবার প্রেসে অফ হয়ে যায়। টোটাল 13টি পেজ আছে এটার সিস্টেম ফার্মওয়্যারে, প্রতিটি পেজের ফাংশন আলাদা। এমনিতে স্ক্রিন লক হয়ে থাকে, ডান পাশে স্লাইড করলেই আনলক হয়ে যায়। চলুন দেখি কি কি ফিচার আছে। প্রথম পেজে আছে অডিও কন্ট্রোল, এখান থেকে অডিও প্লে কিংবা পজ করা যায়, কিংবা যাওয়া যায় পরের কিংবা আগের অডিওতে।
এভাবেই কাজ করে অডিও কন্ট্রোল। দ্বিতীয় পেজে আছে ভলিউম কন্ট্রোল। ভলিউম কমানো কিংবা বাড়ানো যায় এখান থেকে, বেশ দরকারি একটি ফিচার। থার্ড পেজে আছে নয়েজ রিডাকশন অপশনস। অল্প দামে এটা ডিসপ্লে সহ TWS হলেও বাদ দেওয়া হয়নি ANC feature. এখানে প্রথমে এটা হলো নর্মাল মোড। বিষয়টি বোঝার জন্য ইয়ারফোনগুলো দেখুন, সবার কানে এগুলো দারুণভাবে ফিট হয়ে যায়। প্যাসিভ নয়েজ ক্যান্সেল এমনিতেই হয়ে যায় যেহেতু টাইট ফিট হয়। এর মধ্যে আবার এটা হলো ANC mode. এটা সিলেক্ট করলে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেল অন হয়ে যায় এবং চারপাশের শব্দ ব্লক হয়ে তৈরি হয় অনেকটা নিস্তব্ধ পরিবেশ। এটার ANC quality যথেষ্ট ভালো, যেটা একমাত্র বোঝা যায় ডিভাইসটি ব্যবহার করলে। পরের এই দুটি অপশন হলো ট্রান্সপারেন্সি মোড। এই মোডে ইয়ারফোন কানে রেখেও বাইরের শব্দ সবই শোনা যায়। যেমন অনেকে ইয়ারফোন কানে রেখে ড্রাইভিং করেন, যেটা মোটেও ভালো অভ্যেস নয়। এক্ষেত্রে ট্রান্সপারেন্সি মোড বেশ কাজের একটি অপশন। কানে ইয়ারফোন থাকলেও সকল শব্দ শোনা যায়, সুতরাং অ্যাক্সিডেন্টের রিস্ক কমে যায়। চতুর্থ পেজে আছে অডিও ইকুয়ালাইজার। ফ্ল্যাট সাউন্ডে অনেকের হয়তো পোষায় না, এজন্য এখানে আছে জনপ্রিয় কিছু অডিও প্রিসেট। নর্মাল মোডে রেগুলার সাউন্ড পাওয়া যায়, রক মোডে ট্রিবল এবং বেস দুটোই বেশি। আরও আছে পপ, ক্লাসিক, জ্যাজ ইত্যাদি প্রিসেট। তবে বলে রাখি, এগুলো প্রচুর bass heavy earphone. Heavy bass যারা পছন্দ করেন তাদের জন্য এই সেটআপটি হবে ভালো চয়েস। পঞ্চম পেজে আছে কাউন্টডাউন টাইমার। এখানে 5, 10, 30 এবং 60 মিনিটের টাইমার আছে। যে কোনো কাজে টাইম কাউন্ট করা প্রয়োজন হলে এই অপশনটি বেশ কাজে আসে। এরপরে আছে ডিসপ্লের ব্রাইটনেস কন্ট্রোল। সুবিধামতো ব্রাইটনেস সেট করে নেওয়া যায়, অন্ধকারে কমিয়ে রাখা যায় এবং আলোতে বাড়িয়ে নেওয়া যায়। পরে আছে ল্যাঙ্গুয়েজ অপশন। এটা ডিফল্ট ইংলিশ থাকে, চেঞ্জ করার দরকার হয় না। এরপরে আছে স্ক্রিন লক ওয়ালপেপার। বেশ কিছু ইমেজ এখানে দেয়া আছে, যেখান থেকে পছন্দ মতো লক স্ক্রিন সেট করে নেওয়া যায়। ছোট এই ওয়াইড স্ক্রিনে কিছু বিষয় আমি মিস করেছি, যেমন এটা ভিডিও প্লে করার অপশন থাকলে দারুণ হতো, মেমোরি কার্ড অপশন রাখা যেত, এতে করে স্মার্টফোন কানেকশন ছাড়াও ভিডিও কিংবা অডিও প্লে করা সম্ভব হতো। হয়তো এরকম ডিভাইসও চলে আসবে, কবে আসে সেটাই দেখার বিষয়। পরের পেজে আছে ফাইন্ড my earphone. Earphone আমরা প্রায়ই কান থেকে খুলে রেখে দেই, পরে যেটা খুঁজে পাই না। এই অপশনটির মাধ্যমে ইয়ারফোন খুঁজে বের করা যায়। লেফট কিংবা রাইট যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রেস করলেই দেখবেন বিপ সাউন্ড হতে থাকবে। এভাবে খুব সহজে বের করা যায় যদি ব্লুটুথ রেঞ্জের মধ্যে থাকে। পরের পেজে আছে টাইম অপশন। তারিখ, সময় ইত্যাদি দেখা যায়। ডেট টাইম সেট করে নেওয়া যায়, অর্থাৎ সময় দেখার কাজটিও এটা দিয়ে হয়ে যায়। পরেই আছে মজার এবং কাজের একটি অপশন। এই পেজে দেখুন শর্ট ভিডিও, রিলস কিংবা টিকটকের ভিডিও এখান থেকে নেভিগেট করা যায়, অর্থাৎ স্মার্টফোন দূরে রেখেও শর্ট ভিডিও দেখা যায়। পাশাপাশি লাভ রিয়েক্ট এবং লাইক দেওয়া যায়। অনেকটা রিমোটের মতো কাজ করে, বেশিরভাগ ফোনেই এটা সাপোর্ট করে। পরবর্তী এই পেজে আছে ক্যামেরা শাটার বাটন। এটা মূলত ক্যামেরার রিমোট কন্ট্রোল। স্মার্টফোন দূরে রেখেও সেলফি তোলা যায়, দরকার হয় না অন্য কারো সাহায্য। সব শেষে আছে ফ্ল্যাশ লাইট অপশন। এটা অন করলে পুরো স্ক্রিন ব্রাইট হয়ে জ্বলে থাকে, অন্ধকারে কিছুটা আলো পাওয়া যায়। বক্সের পাশাপাশি ইয়ারফোনগুলো থেকে অডিও কন্ট্রোল করা যায়। দুইটি ইয়ারফোনেই টাচ অপশন আছে, নিয়মিত কন্ট্রোলগুলো টাচ করেই করা যায়। ডিভাইসটি চার্জ করতে নিচে আছে টাইপ সি পোর্ট। 2 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। যথেষ্ট ভালো পেয়েছি ইয়ারফোনগুলোর অডিও কোয়ালিটি। দুটো ইয়ারফোনে ডিপ বেস প্রডিউস করে, সাথে ক্লিয়ার সাউন্ড। এটার সাউন্ড যে কারো ভালো লাগবে। এএনসির পাশাপাশি এটাই আছে ইএনসি ফিচার। কথা বললে অপর প্রান্তে ফিল্টার হয়ে অডিও যায়, বেশ ভালোভাবেই কথা বলা যায়। ভালো সাউন্ড সাথে টাচ স্ক্রিন ডিসপ্লে হলো এটার বিশেষ আকর্ষণ। বলতে গেলে সবই প্রায় ভালো ছিল, শুধুমাত্র একটি বিষয় ছাড়া। এটার ইয়ারফোনগুলোর ব্যাটারি ব্যাকআপ কম মনে হয়েছে, দেখলাম ফুল চার্জে সর্বোচ্চ প্রায় 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়, যেটা আরও বেশি হওয়া উচিত ছিল। চার্জিং বক্স থেকে ইয়ারফোনগুলো প্রায় 3বার চার্জ হয়, দাম হিসেবে যেটা মেনে নেওয়া যায়। একটু ব্যতিক্রমী গ্যাজেট হিসেবে এটা বেশ ভালো একটি চয়েস। ভিডিওতে প্রায় সবই দেখতে পেলেন, ভালো লাগলে কিনে ব্যবহার করে দেখতে পারেন। ভালো সাউন্ড, সাথে পাবেন কালারফুল টাচ স্ক্রিন। 1590 টাকায় ফেমাস গ্যাজেটে পেয়ে যাবেন। মনে রাখবেন এটার বহু রকম কোয়ালিটি আছে, সবগুলোর সাউন্ড কিংবা বিল্ড কোয়ালিটি ভালো হয় না, সুতরাং বুঝে কিনতে হবে। কেনার লিঙ্ক এবং কন্ট্যাক্ট ইনফরমেশন ডিসক্রিপশনে দেয়া আছে, প্রয়োজনে কথা বলে কিনতে পারবেন। চেক করুন ডিসক্রিপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।